আজকে আপনাদের টিসি বক্রম দিয়ে গলার ডিজাইন কাটিং করে দেখাবো খুব সহজ নিয়মে, নতুনরাও একবার দেখলেই পারবেন। তো প্রথমে একটি টিসি বক্রম নেবেন, বক্রমটাকে এখানে দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। তো এখন হচ্ছে গলার লম্বা দিবেন 6 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। তো উপরের দিকেও 2.5 ইঞ্চিতে ভাবে চিহ্ন করে নেবেন। তো কত বডির জন্য কত ইঞ্চি এই গলার ডিজাইনটি কাটিং করবেন পুরো ভিডিওটি দেখবেন, জানিয়ে দিব। তো এভাবে হচ্ছে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে যখন চার কোনা এই বক্সটা তৈরি হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এখান থেকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নিয়ে এখানে এইভাবে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিয়ে একটা চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে নিচের থেকে 2.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো এখানে এ পর্যন্ত এসে এবার এখান থেকে এভাবে ডিজাইনটি করে নিতে হবে। তো এইভাবে যদি ডিজাইনটি করেন পারফেক্টভাবে একটি সুন্দর গলার ডিজাইন তৈরি করতে পারবেন। এখানে দেখবেন যদি একটু কম বেশি হয় তো এখানে আর একটু ভালো করে দাগ করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নিতে পারবেন। তো দেখুন যেটুকু কম বেশি আছে আমি এভাবে সুন্দর করে রাউন্ড করে নিচ্ছি। তো এইভাবে যত সুন্দর করে রাউন্ডটা তৈরি করবেন তত সুন্দর গলাটা দেখতে ভালো লাগবে। তো এভাবে যখন ডিজাইনটি করা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা এভাবে দাগ করে এই গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এখন জানিয়ে দিচ্ছি কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি বক্সটা তৈরি করবেন। তো যাদের বডি হচ্ছে 28 থেকে 34 ইঞ্চি হবে, আমি যেই গলার ডিজাইনটি কাটিং করে নিলাম এই মাপে কাটিং করে নিলেই হবে। আর যদি বডি 36 থেকে 42 ইঞ্চি হয় তো গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। শুধু চার কোনা এই বক্সটা তৈরি করে বাকি ডিজাইনগুলো সেমভাবে তৈরি করে নেবেন। আর যাদের বডি হচ্ছে 42 থেকে 48 ইঞ্চি হবে, গলার লম্বাটা দিবেন 7 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। এখানে হচ্ছে যারা গলা একটু বেশি বড় ব্যবহার করেন তারা একটু বাড়িয়ে নেবেন, আর যারা গলা একটু ছোটও নেবেন তারা অবশ্যই গলা একটু কম করে নেবেন লম্বার মাপটা। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি কোন জেলার থেকে আমার এই বক্রমের ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করে।
ইউনিক এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে আপনাদের বুঝিয়ে দিব। তো প্রথমে একটি টিসি বক্রম নিয়েছি, বক্রমটাকে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিচ্ছি। তো এখন হচ্ছে এখানে গলার লম্বা দিব 6.5 ইঞ্চি। তো এইভাবে 6.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে আড়ের মাপটা 2.75 ইঞ্চি নেবেন। তো উপরের দিকেও আমরা 2.75 ইঞ্চিতে ভাবে একটা চিহ্ন করে নিব। এরপর হচ্ছে একটা স্কেল দিয়ে ভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো কত ইঞ্চির জন্য কত ইঞ্চি এই চার কোনা বক্সটা তৈরি করতে হবে এ টু জেড বুঝিয়ে দেব, পুরো ভিডিওটি দেখবেন। তো এভাবে চার কোনা বক্স যখন তৈরি করা হয়ে যাবে, ডিজাইনটি করার জন্য এখানের থেকে 3.25 ইঞ্চি, 3 ইঞ্চির দুই দাগ বেশি। এরপর হচ্ছে এখান থেকে 0.75 ইঞ্চি। তো এখান থেকে আমরা 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এরপর হচ্ছে এ পাশে আমরা একটু আড়ের মাপটা 0.75 ইঞ্চিতে একটু চিহ্ন করে নিব। তো এখন হচ্ছে উপরে যেই 3.25 ইঞ্চিতে দাগ করেছি এখান থেকে হচ্ছে আমরা 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। তো এভাবে 1.5 ইঞ্চিতে একটা চিহ্ন করে নেবেন।
তো এইভাবে যখন চিহ্নটা হয়ে যাবে, এখন এখান থেকে আবারও এই দাগ পর্যন্ত স্কেল বসিয়ে এভাবে দাগ টেনে নিতে হবে। তো এখন হচ্ছে এখান থেকে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনাদের এই ডিজাইনটি করে নিতে হবে। এখান থেকে 0.75 ইঞ্চি। তো এইভাবে হচ্ছে সুন্দর করে দাগটি করে নিলে ডিজাইনটি কমপ্লিট হয়ে যাবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন দেখে দেখে গলার ডিজাইনটি তৈরি করে নেবেন। তো এখন হচ্ছে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা এভাবে সেমভাবে দাগ করে নেবেন। এভাবে সেমভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো যাদের বডি হচ্ছে 28 থেকে 34 ইঞ্চি হবে, গলার লম্বাটা দিবেন 6 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। আর যদি বডি 36 থেকে 40 ইঞ্চি হয়, তো অবশ্যই যে গলাটা কাটিং করে নিলাম সেম মাপে আপনারা কাটিং করে নেবেন। 36 থেকে 40 বডি হলে। 42 থেকে 48 বডি হলে আপনারা গলার লম্বা দিবেন 7 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। তো মানুষ এবং লম্বা এবং খাটো হিসাবে এই গলার মাপটা কম বেশি হতে পারে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।